ভাই, এগুলো সিলভার তো বেচান না, কত করে বেচছেন? 150 টাকা। আর মোনা সিক্স?
200 আর 120।
120। আর এই বড়গুলো হচ্ছে 200। বড়টার বাজার ঠিকই আছে, সব সময় চাহিদা আছে। সম্মানিত সুধী, আমি বেলঘরিয়া হাটে অবস্থান করছি এবং মাছ বিক্রি প্রায় শেষের দিকে। আজকে মোটামুটি মাছ ভালোই উঠছে, তো আমরা দেখছি যে মাছের দাম ভালোই আছে, খারাপ না। রুই কত করে বেচছেন?
রুই 250 টাকা কেজি, 250।
250। আর ওই বড় বড় সিলভার?
খালি 150 টাকা কেজি, মাছের দাম কম।
একবার কমে গেছে না?
মানুষের হাতে পয়সা নাই, বেচে ব্যবসা করে সুখ পাচ্ছি না, খালি লস।
এই ধান লাগা পয়সা শেষ।
কিস্তি দিলে কিস্তি দিতে মানুষ, কিস্তি দিবি না মাছ কিনা খাবি?
সেটাই তো।
শেষ।
মাছের দাম প্রচুর আছে, তারপরে দেখো যে দাম নাই।
কত বড় সিলভার কত ভাই?
বড় সিলভার খালি 150 টাকা কেজি।
খালি 150।
হ্যাঁ।
আর কাতল, কাতল?
কাতল 220।
কাতল 220। মিরকে?
মিরকে 200।
ভাই, বাটা কত করে? 100, একবার সস্তা দিছেন। তো পোনা কত করে? সিলভার 130। আর বড় মোনা সিক্স? এটা 160, আর এটা হচ্ছে 180। কাকা, ট্যাংরা কত? ট্যাংরা?
120 টাকা বাবা।
আর ওগুলা? বড় বাটা কত ভাই? ও দাদা, বড় বাটা। এই যে দাদা আড়তে গেছিল, আড়তের কি খবর শুনি। আড়তে মাছের ইয়া কি রকম চাপ?
কম চাপ আজকে।
মাছ নাই না?
মাছ কম।
মাছ কম। সম্মানিত সুধী, আমি বেলঘরিয়া হাটে অবস্থান করছি। এখানে মাছের দাম খুবই কম।